আমার আরও একটা বড় চ্যালেঞ্জ হলো গিয়ে অনেক ফল যেগুলো পরিপক্ক হয়েছে, ফলগুলো নিয়ে আমি কি করতে পারি, কি করা যায়? আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আমাকে দিতে পারেন ইনশাআল্লাহ। কত সুন্দর কালার আসছে এই আপেলটাতে, যদি আপেলগুলো বড় হয় না এখনও, কিন্তু খুবই সুন্দর কালার আসছে। এখান থেকে শুরু হয়ে অনেকটা দূর পর্যন্ত এরকম ওভারগ্রোন এরিয়া আছে। এবং এই পাশে গাছগুলো দেখেন, যে পেয়ারগুলো, এগুলোর অবস্থা খুব একটা ভালো না। আসসালামু আলাইকুম। আরও একটা দিন আমি আমার বাগানে চলে আসছি। তো এই ভিডিওতে আমি আজকে বলার চেষ্টা করব এই মুহূর্তে আমার বাগানের বর্তমান কি পরিস্থিতি আছে এবং আমি বর্তমানে কি কি চ্যালেঞ্জ ফেস করতেছি। তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে বাগানটা ক্লিয়ার করা। এত বড় বাগান একজনে মেনটেন করা আসলে খুব একটা সহজ কাজ নয়। তো সেই জন্য প্রয়োজন প্রপার প্রপার টুলস। আমার কাছে এখন যে টুলসগুলো আছে ম্যাক্সিমাম হলো যে ম্যানুয়াল টুল, যে কোনো একটা ঘাস কাটা মেশিন কিনতে হবে। আর আমার কাছে যদিও একটা ট্রাক্টর আছে আমার ল্যান্ডে, আমার ওনারের ট্রাক্টরটা দিয়ে আসলে এখন কতটুকু কী করা যাবে, যেহেতু অলরেডি সামারের একদম মিডলে আসি, এই মুহূর্তে প্রচুর রোদ হয় এবং গরম শুরু হয়েছে পর্তুগালে, এই মুহূর্তে তাপমাত্রাটাও বাড়তেছে। সব কিছু মিলিয়ে এটা একটা খুবই চ্যালেঞ্জিং যে কিভাবে কমপ্লিট ল্যান্ডগুলো ক্লিন করা যায়। সব কিছু এই অবস্থা হয়ে আছে। ভেজিটেবল এরিয়াগুলো তাও একটা মানে আমি ক্লিন করতে পারবো, প্লাস হলো যে উপরে যত প্লটগুলো আছে, ভেজিটেবলের উপরে যত প্লটগুলো আছে এগুলো ক্লিন করা পসিবল। কিন্তু আমি যদি আমার ল্যান্ডের আরও একটা পাশ ওদেরকে দেখাই, আল্লাহ, এখান থেকে শুরু হয়ে অনেকটা দূর পর্যন্ত, আমি যদি একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, অনেক দূর পর্যন্ত আমার এরকম ওভারগ্রোন এরিয়া আছে। এবং এই পাশে গাছগুলো দেখেন, যে পেয়ারগুলো, হ্যাঁ, এগুলোর অবস্থা খুব একটা ভালো না, হ্যাঁ, ফলগুলো হয় নাই। তো এই ফল গাছগুলোকে টিকায় রাখার জন্য এগুলো ক্লিন করতে হবে। এখানে একটা apple গাছ আছে, সুন্দর apple হইতেছে, কিন্তু স্টিল অনেক কঠিন ব্যাপারগুলো। দেখেন কত সুন্দর কালার আসছে এই আপেলটাতে, যদি আপেলগুলো বড় হয় না এখনো, কিন্তু খুবই সুন্দর কালার আসছে।
সো তো বলতে পারি যে আমার জন্য আসলেই যেটা নেসেসিটি সেটা হলো যে buying a proper tool to clear all this land. আমার আরও একটা বড় চ্যালেঞ্জ হলো গিয়ে অনেক ফল যেগুলো পরিপক্ক হয়েছে, যেমন এই মুহূর্তে পেয়ার, প্লাস হলো গিয়ে এখানে যদি আপনি দেখেন এই যে আলু বোখারা, এই আলু বোখারা, পেয়ার, এই ফলগুলো যে অতিরিক্ত পেকে যাচ্ছে এবং এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটা ফাইন্ড আউট করতে হবে একটা ওয়ে, অ্যাটলিস্ট কোথাও যদি বিক্রি করা যায় অথবা কাউকে দিয়ে দেওয়া যায়। মেইন চ্যালেঞ্জ হয়ে গেছে যে এই ফলগুলো নিয়ে আমি কি করতে পারি, কি করা যায়। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আমাকে দিতে পারেন, ইনশাআল্লাহ আমি ওই অনুযায়ী ট্রাই করব। নেক্সট চ্যালেঞ্জ হলো গিয়ে আঙুর গাছগুলো। আঙুর গাছগুলো যদি খেয়াল করেন, ম্যাক্সিমাম কেন জানি পাতাগুলো পুড়ে যাচ্ছে, এবং আমার যতটা মনে হয়, আমি আমি যতটা জানি এইগুলোর মাথাগুলোকে, এই যে মাথাগুলো বের হয়ে আছে, এগুলো সব ভেঙে দিতে হবে, এগুলো রাখা যাবে না। তো আঙুর গাছের যে ক্লিনিং, এটাও একটা চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে আস্তে আস্তে করে, কারণ আঙুরগুলোতে কিন্তু অলরেডি কালার চলে আসা শুরু করছে। প্রচুর ফল নিচে ঝরে যাচ্ছে apple গুলো, এর কি কোনো কারণ আছে কি না এটা একটু ফাইন্ড আউট করা দরকার। এখানে কত ফল নিচে পড়ে আছে, আমি শিওর এগুলো হয়তো বা পোকার কারণে হতে পারে। এবছর আমার বাগানে যত ফল আসছে ম্যাক্সিমাম ফলে আমি দেখতে পাচ্ছি যে অনেক পোকাযুক্ত। এই যে apple গুলো দেখতেছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না। এই যে পোকাযুক্ত apple বা পোকাযুক্ত ফল, এগুলো কেন, এগুলো সম্পর্কে একটা ধারণা নিতে হবে পরবর্তী সিজনে যাতে এই ভুলগুলো না হয়, ওটার জন্য কি করণীয় ওটা ওটা সম্পর্কে আগে থেকেই প্ল্যান করতে হবে।
আপাতত এগুলোই আমার বর্তমান চ্যালেঞ্জ। এছাড়াও ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, লোকবলের সংকট এবং সময় ম্যানেজ করা কিছুটা চ্যালেঞ্জিং বটে। আমি বাগানের ব্যাপারে একদমই আনাড়ি, একদমই নতুন। আপনাদের পরামর্শগুলো অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমি আমার বাগানকে সামনে এগিয়ে নিয়ে যাব। আসসালামু আলাইকুম।